আপনার পাবনা দোতার লুঙ্গির জন্য বিখ্যাত। পাবনা অধিকাংশ লুঙ্গি এখনও হাতে বোনানো হয়। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু আপনাদের পাবনা লুঙ্গি দেখাবো, প্রত্যেকটাই আপনার দোতার কোয়ালিটি লুঙ্গি দেখাবো আপনাদেরকে। অনেকে বলে যে ভাই পাবনার লুঙ্গি দেখান। আপনার পাবনা দোতার লুঙ্গির জন্য বিখ্যাত। পাবনা অধিকাংশ লুঙ্গি এখনো হাতে বোনানো হয়। দোতার লুঙ্গিগুলো দেখা যাচ্ছে যে হাতেই বেশি বোনানো হয়। তো সেক্ষেত্রে পাবনার লুঙ্গিগুলো দোতারের দিক দিয়ে অনেক ভালো হয়, কোয়ালিটিগুলো অনেক ভালো হয়। তো আজকের প্রত্যেকটাই দোতারের লুঙ্গি দেখাবো, অনেক ভালো লাগবে আশা করি আপনাদের। আজকের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কালেকশন করার জন্য চেষ্টা করবেন। আর সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য কালেকশন করবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো আজকে আমি আপনাদেরকে এই 5টা প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে স্বাগত জানাই। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমার সাথে ব্যবসা করতে চাইলে নির্দ্বিধায় নিঃসন্দেহে আমার সাথে ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি। আমি আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, কাটা ফাটা এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। বিশেষ করে কাটা ফাটা যে লুঙ্গিগুলো আপনারা চেঞ্জ করে নেবেন তার খরচ আমি দিয়ে থাকি। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 709 নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে আপনার ডিসেন্টের স্টিকার। এটা আপনার পাবনার লুঙ্গি, দোতার হবে এগুলা, দোতার কোয়ালিটি। আপনারা অনেকে বলে থাকেন যে আসলে খটখটি তাঁতের যে লুঙ্গিগুলা হয় সেগুলো আসলে কোনগুলা। আসলে পাবনার প্রায় অধিকাংশ লুঙ্গি আপনার খটখটি তাঁতেরই হয়, হাতে বোনানো যে লুঙ্গিগুলো হয় আর কি। এই দোতার লুঙ্গিগুলা পাবনার বিখ্যাত লুঙ্গি। এটা আপনার ফুল 6 হাত হবে, রং কস 100% গ্যারান্টি হবে, সুতার মান অনেক ভালো হবে, 100% কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1450 টাকা থান, 4 পিস 1450 টাকা পড়বে। তো এটারই আরেকটা প্রোডাক্ট আছে আপনার এইটা, এটা হলো আপনার 1600 টাকা পড়বে, আপনার 1600 টাকা থান পড়বে। তো এটার চাইতে এটার মানটা অনেক ভালো হবে। তো যার যেটা পছন্দ সেটা অর্ডার করতে পারেন, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেক আলাদা আলাদা হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার 100 সানা লুঙ্গি হবে। আপনার দোতার, দোতার বলতে অনেকে বুঝতে পারে না, দোতার হলো আসলে আপনার সিঙ্গেল সুতাকে আপনার ডাবল করা হয়। তো পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, প্রত্যেকটা পেটিতে 8টা করে কালার পাবেন, 8টা করে চেক পাবেন। তো অনেকে দেখা যাচ্ছে যে আপনার 120 সানা 30 সানা লুঙ্গি বিক্রি করতে চিকন সুতা, দেখা যাচ্ছে যে অনেকে চিকন সুতা পরে না, অনেকে আবার একটু মোটা সুতা পরতে পছন্দ করে। তো তাদের জন্য এই দোতারগুলো পারফেক্ট হবে। পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1450 টাকা থান। অবশ্যই ঈদের জন্য লুঙ্গিগুলো কালেকশন করবেন। সাদা চেকের লুঙ্গিগুলো ঈদের জন্য খুব ভালো চলে, আপনারা অনেক ভালো প্রফিট করতে পারবেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 710 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকারও আপনার ডিসেন্টের স্টিকার। এটাও আপনার দোতারের লুঙ্গি। এটা আপনার 2 পার্ট হবে। এটা আপনার 6 হাত হবে, রঙ 100% গ্যারান্টি, 100% কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1500 টাকা থান, 4 পিস 1500 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার ওই পাশে একটা কালার কাজ করা হয়েছে আর এই পাশে আরেকটা কালার। এটা আপনার 2 পার্ট বলা হয়। এটা আপনার পাবনার লুঙ্গি, দোতার লুঙ্গি। আপনার প্রথমে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। এটা আপনার 100 সানা কাপড় হবে, দেখতে পাচ্ছেন। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারে অনেক সুন্দর করা হয়েছে, পায়ের ডিজাইনগুলো অনেক সুন্দর। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম। পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1500 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 711 নাম্বার প্রোডাক্ট কোড। এটা আপনার ডিসেন্ট স্টিকার। এটা আপনার দোতার পাবনার লুঙ্গি। এটা আপনার ফুল 6 হাত হবে, রঙ 100% গ্যারান্টি, 100% কটন। আর এটার প্রাইস পড়বে আপনার 1750 টাকা থান, 4 পিস 1750 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি অনেক ভালো দেখতে পাচ্ছেন। এটা আপনার 110 সানা লুঙ্গি হবে, দেখতে পাচ্ছেন। এটা আপনার 110 সানা হবে। আপনার পায়ের দিকটা এরকম ডিজাইন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার।
তো তারপর দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1750 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। আবারও বলি, যারা পাবনার লুঙ্গি চান, একটু মোটা সুতার লুঙ্গি, অনেকে আবার চিকন সুতা পছন্দ করে না, মোটা সুতার লুঙ্গি চায় দামি কোয়ালিটির মধ্যে, তারা আজকের প্রত্যেকটা প্রোডাক্ট কালেকশন করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 712 নাম্বার প্রোডাক্ট কোড। এটাও আপনার ডিসেন্ডার স্টিকার হবে, এটা আপনার পাবনার লুঙ্গি দোতার হবে। এটা আপনার টিকা কাজ করা, বডিতে টিকা কাজ করা হবে। এটা আপনার ফুল 6 হাত হবে, রং কস 100% গ্যারান্টি, 100% কটন। আর এটার প্রাইস পড়বে আপনার 1750 টাকা দাম, 4 পিস 1750 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এই হলো লুঙ্গির বডি। আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, কিন্তু ডিজাইনগুলো ম্যাচিং করা হয়েছে। আপনার টিকা কাজ করা, আপনার এই যে এইগুলোকে টিকার কাজ বলা হয়, এইগুলো এক ধরনের টিকার কাজ। আবার এই যে এগুলোও টিকার কাজ করা, দেখতে পাচ্ছেন এগুলোও টিকার কাজ করা। তো প্রথমে আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। কাপড় কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটি সুতা এগুলা দেখতে পাচ্ছেন। সুতার ফিনিশিংগুলো দেখেন, 110 আনা, 110 আনা লুঙ্গি। আসলে দোতার একটু আপনার দোতার ডাবল সুতা দিয়ে তৈরি করা হয়, এর জন্য দেখা যাচ্ছে যে 110 আনা বোনাইলেই লুঙ্গিটা অনেক পেটা হয়, আপনার অনেক ঘন হয় সুতাগুলা। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারই জোস। তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1750 টাকা দাম। এই লুঙ্গিগুলো কিন্তু আরও বেশি রেটে সেল করা হয়। আর যারা খুচরা সেল করে অনলাইনে দেখবেন যে অনেক রেটে সেল করা হয়। একটা লুঙ্গি আপনার 1100, 1200, 1500 টাকা পর্যন্ত এই লুঙ্গিগুলো সেল হয়। তো যাই হোক, যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 713 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার আপনার ডিসেন্ডার স্টিকার। এটা আপনার পাবনার লুঙ্গি, দোতার লুঙ্গি। এটাও 6 হাত হবে, আপনার 100% কটন হবে, রঙ 100% গ্যারান্টি হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1900 টাকা থান, 4 পিস 1900 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি। এটা আপনার বডিতে টিকার কাজ করা আছে, আবার ঝর্ণার কাজও করা আছে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি একদম পিওর কটন সুতা, হাই কোয়ালিটি সুতা, প্রিমিয়াম কোয়ালিটি সুতা। আপনার পিওর 110 আনা লুঙ্গি হবে, দেখতে পাচ্ছেন। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা ডিজাইন।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, ইউনিক। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, আপনার এই ডিজাইনেরই এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1900 টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো আমি নিজেও এই লুঙ্গিটা পরে আছি। আপনার লুঙ্গিটা পরলে আপনার ইউনিক লাগে, অনেক সুন্দর। আপনার কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। ঈদের জন্য অবশ্যই আপনারা কালেকশন করবেন। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো আপনারা অবশ্যই আজকের প্রত্যেকটা প্রোডাক্টই কালেকশন করার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।